লাপা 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 লাহারে লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লাহারে লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে রসুলপুরে বিলেতে ভাসাবো সুখেরি ভেলা। লাপা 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 লাহারে লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। কত স্বপ্ন ছিল মানে বন্ধু আমার হইবি, কাছে আইসা পাশে বৈশা মধুর গান শোনাবি। কত স্বপ্ন ছিল মানে বন্ধু আমার হইবি, কাছে আইসা পাশে বৈশা মধুর গান শোনাবি। বন্ধুরে তোরে নিয়ে, বন্ধুরে তোরে নিয়ে বাঁচাবো সুখেরি বেলা। লাপা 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 লাহারে লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লাহারে লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। আকাশ সাক্ষী বাতাস সাক্ষী, সাক্ষী চন্দ্র তারা, তোমার আমার ভালোবাসা সকল লোকের জানা। আকাশ সাক্ষী বাতাস সাক্ষী, সাক্ষী চন্দ্র তারা, তোমার আমার ভালোবাসা সকল লোকের জানা। বন্ধুরে তোরে নিয়ে, বন্ধুরে তোরে নিয়ে ভাসাবো সুখেরি ভেলা। লাপা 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 লাহারে লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লাহারে লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে রসুলপুরের সাগরে ভাসাবো সুখেরি ভেলা। হাতে তালি লাপা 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 লারে লাপা, বন্ধু তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লাহারে লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে, বন্ধুরে তোরে নিয়ে ভাসাবো সুখেরি ভেলা। লাপা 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 লাহারে লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লাহারে লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।